ছেলেরা কেন মেয়েদের মন জয় করে তাদের প্রেমের ফাঁদে ফেলার পর তাদেরকে ইগনোর করতে শুরু করে? আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। বর্তমানে আমাদের সমাজে বেশিরভাগ ছেলেই কিন্তু কোনো মেয়েকে ভালোবাসার থেকে তার সাথে প্রেম করে তাকে নিজের প্রতি ইমপ্রেস করার পর তাকে ইগনোর করতে শুরু করে। আর ফলত ওই সম্পর্কে আবদ্ধ থাকা মেয়েটি মানসিক সমস্যার শিকার হয় ভীষণভাবে। কারণ মেয়েরা ছেলেদের মতো এত বুঝে শুনে কিন্তু প্রেমে পড়ে না। যে ছেলে তার মন জয় করতে পারে এবং মেয়েটিকে অ্যাটেনশন দেয় এবং শারীরিকভাবে একটু আকর্ষণীয় হয়, মেয়েরা কিন্তু তার প্রেমেই পড়ে। আর বাস্তব জীবনে ছেলেটা কেমন বা আদৌ তার পরিবার, তার অবস্থান বা ইকোনমিক কন্ডিশন কেমন, সেই নিয়ে কিন্তু মেয়েটি বাস্তবিক কোনো চিন্তাভাবনা করে না। অপরদিকে একটা ছেলে কিন্তু একটা মেয়ের রূপ দেখেই তার প্রেমে পড়ে। আর আমরা তো জানি যে রূপের মোহ কিন্তু ক্ষণস্থায়ী। যে তোমার রূপ দেখে তোমার প্রেমে পড়বে, সে কিছুদিন পর তোমার থেকে আরো বেশি সুন্দরী কাউকে পেলে কিন্তু সেদিকে তার মন ঘুরে যাবে। আর এটা স্বাভাবিক ব্যাপার। আর এক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের তুলনায় কিন্তু মেয়েরাই বেশি পরিমাণে ফ্লার্টের শিকার হয়। তো চলো, ছেলেরা কেন অ্যাকচুয়ালি ফ্লার্ট করে তার কারণগুলো আমি পয়েন্টের মাধ্যমে আলোচনা করব। এর মধ্যে most of the important number 1 যে কারণটা আছে সেটা হলো যে 100% ছেলেই কিন্তু মেয়েদের সাথে সম্পর্ক জড়ায় শারীরিক চাহিদা মেটানোর জন্য। ছেলেরা মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করে শারীরিক খিদে মেটানোর জন্য। আর এক্ষেত্রে মেয়েদের ভালো ভালো কথা বলে তাদের মন জয় করতে পারলেই হলো। মেয়েদের যে ছেলেরা মন জয় করতে পারে, মেয়েরা কিন্তু তাদেরকেই তাদের মন দিয়ে দেয়। আর মেয়েরা লাইফ পার্টনার, বিয়ে এইসব চিন্তা ভাবনা করে মন মতো কাউকে পেলে তাকেই লাইফ পার্টনার বানানোর চেষ্টা করে। আর ছেলেরা কিন্তু মেয়েদের এই ডিমান্ডগুলো জানে, আর এগুলোকেই কিন্তু টোপ বানিয়ে মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে মেয়েদেরকে ইমপ্রেস করে তাদের প্রেমের ফাঁদে ফেলে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য। নাম্বার 2, কিছু ছেলে মনে করে যে একের বেশি মেয়ের সাথে প্রেম করাটা হচ্ছে স্মার্ট বয়ের পরিচয়, তাই স্মার্টনেস দেখিয়ে সব মেয়েদের ইমপ্রেস করে রাখতে চায় তার নিজের প্রতি। নাম্বার 3 পয়েন্টে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো যে কিছু ছেলে যদি তার কম্পিউটার হিসাবে সামনে কোনো মেয়েকে দেখতে পায় তাহলে কিন্তু তাকে প্রেমের ফাঁদে ফেলে তার মন ভেঙে তাকে পরাজিত করে তার লক্ষ্য থেকে সরিয়ে দিতে পারে, যেটা স্কুল, কলেজ বা কাজের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায়। নাম্বার 4, কিছু ছেলে এমন আছে যারা প্রেম করে একজন লাইফ পার্টনার রাখে, আবার অন্য মেয়েদের সাথেও কথা বলে যায় রিলেশনশিপে থাকার আগে যেমনটা ছিল সেইভাবে। ফলত এটা মেয়েটা পছন্দ করে না ও এ ব্যাপারে হয়তো উভয়ের মধ্যে সমস্যা তৈরি হয়। বা ধরো একটা ছেলে এবং মেয়ের মধ্যে রিলেশনশিপ তৈরি হওয়ার পর মেয়েটি যদি ছেলেটির প্রতি অতিরিক্ত কেয়ারফুলনেস দেখাতে শুরু করে, সবসময় নিজেকে অ্যাভেলেবেল দেখায় তার বয়ফ্রেন্ডের কাছে, বয়ফ্রেন্ডকে একটু ফ্রি হতে দেয় না, তাহলে কিন্তু ফ্লার্ট করতে শুরু করে ছেলেটি মেয়েটির সাথে। এবার বলতে পারো যে এত ভালোবাসার পরও কেন ছেলেটা ফ্লার্ট করছে তার সাথে? আসলে কিন্তু কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে সেটা তার কাছে বিরক্তিকর হয়ে দাঁড়ায়, উল্টে তোমার নিজের গুরুত্বই কিন্তু কমে যায়, যার জন্যই কিন্তু এমনটা হয়। নাম্বার 5, কিছু ছেলে কিন্তু সামাজিক চাপের কারণে প্রেম করেও কিন্তু সেই পার্টনারকে ছেড়ে দিতে বাধ্য হয় বা ছেড়ে দেয়। এর পিছনে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ আছে, যেমন যদি মেয়েটির অন্য জায়গায় বিয়ে ঠিক হয় বা তার বাবা মা না মেনে নেয় ছেলেটিকে, বা ছেলেটি যদি নিজের পায়ে না দাঁড়ায়, তাহলে সে কিভাবে বিয়ে করে মেয়েটার দায়িত্ব নেবে, তাই না? ইত্যাদি নানা কারণের জন্য কিন্তু মেয়েটিকে ভালোবাসার পরও ছেলেরা ছেড়ে দিতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে সবাই বলে যে প্রথম ভালোবাসা কোনোদিনও ভোলা যায় না, সেটা ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। কিন্তু ছেলেদের আকর্ষণ যেহেতু মেয়েদের রূপের প্রতি, তাই ছেলেরা কিন্তু একটা ভালো সুন্দরী মেয়েকে দেখলে তার আগের লাইফ পার্টনারের সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পরেও কিন্তু তাকে অবশ্যই ভুলে যেতে পারে। কিন্তু মেয়েদের সম্পর্কের ক্ষেত্রে যেহেতু একটা মেয়ের মনে একটা ছেলে দাগ কাটে, তাই মেয়েরা কিন্তু চাইলেও সহজে তার প্রেমিককে ভুলতে পারে না। তাই যে কোনো কারণেই হোক না কেন একটা মেয়ের সাথে যদি একটা ছেলে ফ্লার্ট করে, তাহলে কিন্তু মেয়েটা বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হয় বিভিন্ন দিক থেকে, শারীরিক, মানসিক বিভিন্ন দিক থেকে। আর এই সমস্ত ক্ষেত্রে একটা ছেলের পাশে তার বন্ধু বান্ধবরা থাকে, কিন্তু একটা মেয়ের পাশে সবসময় বন্ধু বান্ধব থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে পরিবার থাকে। আর পরিবার কিন্তু পরিবারের মতো করে তার উপরে বিভিন্নভাবে চাপ দিয়ে থাকে, ফলত মেয়েটা আরো সমস্যার সম্মুখীন হয় এবং মানসিকভাবে একদমই বিপর্যস্ত হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত সে নতুন কোনো সঙ্গী পায়। তো চলো, এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে পারো। আর মনে রেখো, Ultimatemotivation for You সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে, তাই আর কোনো চিন্তা নয়। তোমাদের যদি এরকম কোনো ব্যাপারে সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে পারো, চেষ্টা করবো উত্তর দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট টপিকে।